এক হাঁটু জল।
হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো পটল চিংড়ি। পটলগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
ও নামলে হবে না, এখন এক ঘন্টা জল হবে না। আমি ভুলে গেছি, পৌরসভা শুনতে পেয়েছি না?
চিংড়ি মাছ কেটে ধুয়ে রেখেছি,
পৌরসভার সামনে কত নাম্বার বাসুর ফোন করে, বাসুরে ফোন করে দেখ, পৌরসভায় এত জল, এত এক হাঁটু জল,
লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
একেবারে পোস্ট অফিস থেকে একেবারে গ্যারেজ পর্যন্ত এতটা জল হয় একসাথে, সামান্য বৃষ্টিতে। এখন যা বৃষ্টি হয়েছে সে আর কথা নয়। থানার মোড়, রথতলা সব ডুবে গেছে। দেখি বাড়ি যাওয়ার সময় করি জল।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে পটলগুলো ভেজে নেবো এক এক করে।
কি রান্না করছো?
পটল চিংড়ি, পটলগুলোকে লাল করে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সাইডে শাক ভাজবো নিরামিষভাবে। লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু কালো জিরে আর হলুদ একসাথে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা। নিরামিষভাবে লাল শাক রান্না করে ফেলবো। লাল শাকটা হতে থাক, ততক্ষণে পটল চিংড়িগুলো তুলে ফেলি। গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ আর জিরে গুঁড়ো বাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আগে যেহেতু জিরে বাটা দিয়েছি, এখানে ধনে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দেবো।
বলে তোমার রান্না তোমার
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো, দিয়ে কষাবো।
একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু, একটু জল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। শাক ভাজাটা আমার হয়ে গেছে, এবার মাছ চচ্চড়ি বানাবো। চুনো মাছগুলো এবার আমি দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে দেবো, হলুদ, লবণ, সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে। পটল চিংড়িটা আমার হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো। বেশি লাইট দিতে পারছি না, কারণ হচ্ছে কারেন্ট নেই, ইনভার্টারে যেটুকু লাইট জ্বলছে সেটুকুই। ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ঝোলটা একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব। এখন বসালাম মাংস। ভেবেছিলাম যে একটা তরকারি দেখিয়ে ছেড়ে দেবো, কিন্তু আজকে হলো না, সব তরকারি একে একে কি কি দুপুরে বানালাম সব দেখিয়ে ফেললাম, দুপুরের সমস্ত মেনু।
এটা রান্না হলে দেখাবো একবারে কি কি রান্না করলাম। আজকে দুপুরের মেনু শাক ভাজা, মাছ চচ্চড়ি, পটল চিংড়ি, মাংসের ঝোল, মাছ ভাজা।